নমস্কার, আজকে আরও একটি মঙ্গলবার আমি একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আবার একবার মনে করিয়ে দিচ্ছি, গল্পটি সংগৃহীত, গল্পে ঠিক যেভাবে লেখা আছে আমি সেভাবে পড়ে শোনাচ্ছি আপনাদের। আমি অবশ্যই কোনো নেশার বস্তুকে প্রমোট করছি না বা কোনো জাতকে, কোনো বিশেষ যারা কাজ করেন, যারা ডোম, যারা পুরোহিত, তাদের কাউকে আমি কোনোভাবে মিন করে কোনো কথা বলছি না। এটি গল্পে লেখা রয়েছে, আমি ঠিক সেইভাবে পাঠ করছি। এটিকে কেউ খারাপভাবে নেবেন না, গল্পের মতো করে শুনবেন। অথারের নাম আমি জানি না, লেখা নেই গল্পের বইতে, তো সেই জন্য আমি গল্পটি পাঠ করছি, বাকি অংশ আজকে। কলকেতে দম মারা ভূতটার কথা শুনে সবাই বেশি খুশি হয়, মানে সব ভূতেরা খুব খুশি। ঠিকই তো, এরকম চলা উচিত নয়। ভূতেদের মধ্যে একজন বলল, আচ্ছা, শ্মশানে শ্মশানে এরকম যে জোর জুলুম চলে তার জন্য সরকার কেন ব্যবস্থা নেয় না? দম মারা ভূত বলল, আরে সরকার তো আইন করে রেখেই খালাস, ঠিকমতো কে আর মানছে? যদি সেরকম কোনো ঘটনা ঘটলো, মানে ওই সব পুরুত ডোমেরা এমন এক জায়গায় টাকা পয়সা নিয়ে ঝামেলা করলো, দেখা গেল তারা বেশ প্রভাবশালী লোক, তখন সরকারের টনক নড়ল। কিছুদিন কড়াকড়ি চলল, তারপর আবার যথাপূর্বম তারপর আবার যথাপূর্বম। আরে বাবা, পুলিশ বা প্রশাসনের পক্ষে সবসময় তো দেশের সব জায়গায় চোখ রাখা সম্ভব নয়, তাই আবার যখনই সুযোগ পাচ্ছে এইসব ঝামেলা বাজদের বাজদের দল তাই আবার যখনই সুযোগ পাচ্ছে এইসব ঝামেলাবাজদের দল, তখনই তারা ঝামেলা করে লোককে নানা রকমের ভয় দেখিয়ে পয়সা কামাচ্ছে। তাই ঠিক করেছি এর একটা বিহিত করতে হবে, তবে যতই আমাদের পক্ষে সম্ভব তবে যতটা আমাদের পক্ষে সম্ভব। প্রথম দিকে কথা বলা ভূতটা বলল, কি করতে হবে আমাদের, মানে কি করলে ওরা একটু ঠান্ডা হবে? দম মারা ভূত বলল, শ্মশানে ডেড বডির খাট, বিছানা, বালিশ, গায়ের চাদর এগুলো ডোমেরা জোর করে নিয়ে যায়। প্রথমে এগুলো বন্ধ করে দিই। তোমরা জানতে চাইছো নিশ্চয়ই কিভাবে? প্রথমে এগুলো বন্ধ করে দিই, তোমরা জানতে চাইছো নিশ্চয়ই কিভাবে? আমি বলি কি, যখনই কোনো ডোম এসব জিনিস হাত দিতে যাবে তখনই আমরা ওগুলো সব ওদের হাত থেকে কেড়ে নেব। যদি বাধা দিতে আসে তবে ওদের মারধর করব। দেখবে ওরা ভয় পাবে। সত্যি বলতে কি শীতকালেও এগিয়ে আসছে সত্যি বলতে কি শীতকালও এগিয়ে আসছে। আমাদেরও বিছানা, বালিশ, গরম চাদরের দরকার, কি তাই তো? স্বয়ম্বরে সব ভূতেরা বলল সমস্বরে সব ভূতেরা বলল ঠিক ঠিক। সমস্বরে সব ভূতেরা বলল ঠিক ঠিক।
তাহলে ওগুলো যদি আমরা আমাদের প্রয়োজনে নিয়ে যাই তাতে কি কোনো আইনে আটকাচ্ছে? সবাই বলল না না। আবার দেখো, অনেক গরিব মানুষ আছে যারা রাস্তায় থাকে, শোয়, রাস্তায় যাদের ঠিকানা, আমরা যদি তাদেরকেও কিছু বিলি করে দিই তাহলে তাদেরও ঠান্ডার মধ্যে অনেক উপকার হবে। সমস্বরে ভূতেরা বলল সত্যি সত্যি। তাহলে এই আলোচনায় এটাই ঠিক হলো যে ওই সব বিছানা, বালিশ, চাদর কিছু আমরা নেব আর কিছু রাস্তার গরিব মানুষদের দেব। আমরা এই চিন্তাধারার সঙ্গে আমার এই চিন্তাধারার সঙ্গে তোমরা একমত হবে কি? ভূতেরা সমবেতভাবে একশো বার, হাজার বার, লক্ষবার ভূতেরা সমবেতভাবে একশো বার, হাজার বার, লক্ষবার বলল। দম মারা ভূত বলল, বেশ, তোমাদের মতামত আমাকে বেশ খুশি করেছে, প্রেরণা জুগিয়েছে। তাহলে আর দেরি নয়, এখন থেকেই কাজ শুরু করা যাক। সবাই হাতে হাত মিলিয়ে ধরো গো। এই কথা শুনে সব ভূতেরা বেশ উৎসাহিত হয়। ভূতের দল রেডি হতে থাকে অ্যাকশনের জন্য। ওদিকে অজ্ঞান হয়ে পড়ে পড়া সেই লোকটা এবার উঠে দাঁড়িয়েছে। সে পুরোপুরি সুস্থ না হলেও একটু সুস্থ বা কিছুটা সুস্থ। তবে সে নিশ্চিত শ্মশানে এখন ভূত আছে। নিজের চোখে সে যা দেখেছে তা ভূত ছাড়া আর কারো কীর্তি নয়। যদি এটা ভূত না করে কোনো ম্যাজিশিয়ান করতো তবে সে ম্যাজিশিয়ান এতক্ষণ দেখা দিত। ফলে শ্মশানে উপস্থিত অন্যান্য লোকজনেরা কেউ কেউ কম বেশি হলেও ভয় পেয়েছে। তাই এ ঘটনা নিয়ে হেলাফেলা করলে চলবে না। ভূত বলে কথা, তাও জায়গাটা আবার শ্মশান, যেখানে ভূতেরা আনাগোনা করে থাকে। ফলে সবাই বেশ সতর্ক হয়। লোকজনেরা সবাই সতর্ক হলে হবে কি, ভূতেরা তো আজ কীর্তন করবে বলেছে, সেটা তো দাহ করতে আসা লোকেরা জানে না। আরে বাবা, জানবে কেমন করে? ভূতদের গতিবিধি কি মানুষ আঁচ করতে পারে? তেনারা কখন কোথায় কোন খেয়ালে কি করবেন তা বোধহয় দেবতারাও সঠিক বলতে পারে না। তাই সেই ভূতেরা এখন প্রস্তুত। দমমারা ভূতটা ওর কথার ছলে সঙ্গীদের কাছে বলতে গেলে দমমারা ভূতটা ওর কথার ছলে সঙ্গীদের কাছে বলতে গেলে এই মুহূর্তে একজন নেতা গোছের হয়ে গেছে। হবে নাই বা কেন? কোন গোষ্ঠীর যদি কেউ একজন নিজেদের স্বার্থের জন্য অন্য সবাইকে বুঝিয়ে নিজের বশে আনতে পারে, তবে তো তবে সে তো তাদের কাছে একজন নেতা বা ওই জাতীয় কিছু বলে চিহ্নিত হবে। নিজেদের স্বার্থটা কে না বোঝে? শ্মশানে দুটো শবদেহ এখনো খাটে শোয়ানো আছে এবং সেই দুটো শবদেহ আছে ইলেকট্রিক চুল্লির সামনে। কাঠের চারটে চিতার মধ্যে এখন দুটোতে শবদেহ দাহ হচ্ছে আর দুটো খালি। তাই টার্গেট হলো খাটে শুয়ে রাখা শবদেহ দুটো।
একটা শবদেহ চুল্লিতে পুড়ছে, আর একটা শবদেহ চেরাতে শুয়ে রাখা হয়েছে। চুল্লিতে পুড়তে থাকা শবদেহটা শেষ হয়ে গেলেই মাটির ওপর রাখা চেরাতে শোয়ানো শবদেহটা ঢুকে যাবে চুল্লিতে। খাটের শবদেহ দুটো নামলেই ওরা মানে ভূতেরা ওদের অ্যাকশন শুরু করবে। সেই মতো যে যার পজিশন নিয়ে নেয়। শুধু দুজন ভূতকে পাঠিয়ে দেওয়া হয় কাঠের চুল্লির কাছে পাহারা দিতে। ওখানে কোনো শবদেহ ঢুকলে ওদিককার অ্যাকশন ওরা নেবে। দুজন ভূতই যথেষ্ট। শ্মশানে এখন রটে গেছে ভূত এসেছে, সবাই যেন সাবধানে থাকে, তাই কেউ কেউ রাম নাম জপছে মনে মনে। এই রাম নাম জপটা একটা ভূতের কানে গেছে, সে খবরটা দিল সবাইকে। খবরটা শুনে দম মারা ভূতটা বলল, জপাচ্ছি। শোন, কোনো গয়ের কানুনি কাজকে বন্ধ করতে গেলে যদি মারদাঙ্গা বা ভয় দেখানো জাতীয় কাজ করতে হয়, তখন ওই রামও নাম জপা লোকেদের ছেড়ে তখন ওই রাম নাম জপা লোকেদের ছেড়ে মার দেওয়াটাই সাপোর্ট করবে। আর আমরা তো কোনো রকম বাজে কাজ করছি না, কি কি করছি করছি কি? ভূতের দল বলে ওঠে, একদম না, একদম না। সুতরাং প্রত্যেকেই রেডি হয়ে যাও। এবার শুধু প্রতীক্ষার পালা, কখন শবদেহটা নামবে। অবশেষে প্রতীক্ষার অবসান। চুল্লিতে ঢোকানোর জন্য শবদেহটা এবার ঢুকবে চুল্লিতে। শবদেহটাকে তুলে নিয়ে যাওয়া হলো চুল্লির সামনে। লাইনে থাকা পরবর্তী লাশ নাবিয়ে নিয়ে শুইয়ে দেওয়া হলো বাঁশের সরু কঞ্চি দিয়ে তৈরি করা চেরার ওপর। এবার শুরু হতে চলেছে আসল খেলা। এবার ডোমের সাগরেদ এবার ডোমের সাগরেদ যেই খাট বিছানায় হাত দিয়েছে, অমনি একটা ভূত তার পাছায় ভীষণ জোরে চিমটি কেটে দিল। অমনি তার পাছায় ভীষণ জোরে চিমটি কেটে দিল। ব্যাস, কোথায় যায় সে, প্রচণ্ড এক চিৎকার করে উঠে সেই মরার খাটটার ওপরে পড়ে গেল। অন্য সব ডোমেরা ছুটে এলো। তাদের আসতে দেখে চিমটি খাওয়ার ডোমটা ওদের গালাগালি দিয়ে বলল যে কে তাকে এত জোরে চিমটি কেটেছে। সবাই তো ব্যাপারটা শুনে অবাক হয়ে গেল। সবাই তাকে বলল যে তোর ভুল হয়েছে, সে কোনো কিছুতে খোঁচা খেয়েছে। কিন্তু খোঁচা খাবে কি করে? এখানে এই ফাঁকা জায়গায় কি আছে যে তার খোঁচা লাগবে? তাই তো। তবে যা হোক, সেই ডোম ব্যাটা উঠে দাঁড়িয়ে খাট বিছানা নেওয়ার জন্য তৈরি হলো। সে আরেকটা ছেলেকে ডাকলো বিছানা বালিশ চাদর নেওয়ার জন্য। ওরা দুজনে মিলে যেই নিয়েছে খাট বিছানা চাদর, অমনি দুটো ভূতে মিলে একজনকে চাদরে পেঁচিয়ে মুড়িয়ে দিল, আর একজনকে খাটের ওপর ঠেলে শুয়ে দিল। কি ব্যাপার, কি হলো? শ্মশানে ইলেকট্রিক চুল্লির জায়গাটায় দাহ করতে আসা লোকজন যাদের নজরে এই ঘটনাটা পড়লো, তারা সত্যি তাজ্জব বনে গেল।
ধন্যবাদ আজকের জন্য। আজকের জন্য গল্পের এইটুকু অংশ, পরের দিন আরও গল্পের বাকি অংশ নিয়ে চলে আসবো। তবে হ্যাঁ, একটা কথা বলছি, অনেক সময় আমার কথা বলায় মাঝে মাঝে একটু আগু পিছু হচ্ছে, তার কারণ হচ্ছে প্রিন্টিংয়ের সময় অনেক সময় মিস্টেক হয়ে যায়, তো বইতে প্রিন্টিং মিস্টেক্স প্রচুর রয়েছে, সো সেখানটাতে আমাকে নিজের মতো করে সাজিয়ে বলতে হচ্ছে, সেই জন্য কোনো কোনো জায়গায় একটু ওরকম ভুল ত্রুটি হচ্ছে। সো আজকের জন্য ধন্যবাদ, টাটা। পরের দিনকে বাকি অংশটা নিয়ে চলে আসবো। আর ভুল ত্রুটির জন্য আমি আগে থেকেই ক্ষমা প্রার্থী।